তোমরা শুনলে অবাক হবা, আমি যেটাতে হাত দিয়েছি সেটাই স্বর্ণ হয়ে গেছে, যে মাটিতে হাত দিয়েছি সেই মাটিটা স্বর্ণ হয়ে গেছে। আমার মায়ের ওই যে হাঁটুগালা দিয়ে মাটিতে বসে সজদা করে করে দোয়া করে গেছে তার খেদমত করার জন্য, আলহামদুলিল্লাহ, আজকে আমি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إياك نعبد وإياك نستعين. শ্রদ্ধেয় ও সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত অভিভাবকগণ এবং এই এলাকার আমার প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? সরি, আমি খুব আজকের বক্তব্যটা আমি চাচ্ছি একদম অনেক দিন পরে নিজের এলাকায় এসেছি, নিজের বাড়িতে এসেছি, নিজের ঘরে এসেছি বহু বছর পরে। তো আমি চাচ্ছি আমার আজকের বক্তব্যটা যেন যতটুকু সংক্ষিপ্ত করতে পারি এবং আমার বক্তব্যটা যেন বিশেষ করে আমার প্রত্যেকটা ভালো কথাগুলা উৎসর্গ করতেছি আমার প্রিয় ছাত্রছাত্রী বৃন্দ তাদের জন্য, এবং কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় সেটার জন্য আমি ইন অ্যাডভান্স আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং এর দায়বদ্ধতা আমি নিচ্ছি। আমি অনেক বছর পরে, অনেক বছর পরে নিজের, প্রায় এক যুগ পরে নিজের এলাকায় এসেছি। সেটা যে কোনো কারণেই হোক, আমরা সেই পুরানো স্টোরিটা আমরা আজকে আর না বলি। এতদিন আমি ফাহিম আল চৌধুরী ট্রাস্টের প্রোগ্রামগুলা আমি ভার্চুয়ালি দেখতাম, মোবাইলের স্ক্রিনে দেখতাম, কম্পিউটারের ট্যাবে দেখতাম, আর খুব আফসোস করতাম যদি আমি আমার কোমলমতি ছাত্রছাত্রীর পাশে যেতে পারতাম। অনেক স্বপ্ন দেখতাম, অনেক ইমোশনাল হয়ে যেতাম, কিন্তু তা হয়তো যে কোনো কারণে সম্ভব হয়নি। আজকে নিজের এলাকায় আসতে পেরেছি। এই এলাকায় আমার জন্ম। আমি অনেক ছোট যখন ছিলাম, আমার মনে নাই কবে, অনেক ছোট ছিলাম, তখন আমি যাই লন্ডনে। এই এলাকায় আমার বাবার জন্ম, এই এলাকায় আমার মায়ের জন্ম। সো আমি সত্য কথা যে জিনিসটা খুবই আবেগে আপ্লুত আজকের এই অনুষ্ঠানে আসার কারণে, এবং খুবই কষ্ট হচ্ছে যে অনেক বছর পরে নিজের এলাকায় আসতে পেরেছি, কিন্তু যে কোনো কারণে আমার অনেক বছর মধ্যখানে গ্যাপ হয়েছে এবং সেই গ্যাপ হওয়ার কারণে আমি আমার নিজের বাড়িতেও আজকে যেতে পারতেছি না। এটা আসলে খুবই কষ্ট হচ্ছে। সেই জিনিসটা কেন হচ্ছে আমি একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত অভিভাবকগণ এবং এলাকার সম্মানিত ভাই বোনেরা, ফাহিম আল চৌধুরী ট্রাস্টের মিশন অ্যান্ড ভিশনটা কি সেটা অলমোস্ট আমরা সবাই জানি, কাজে আমি কথাটা লম্বা করতে চাচ্ছি না। আমাদের কাজটা হচ্ছে হলো শিক্ষা, চিকিৎসা এবং গরিব অসহায় মানুষের জন্য চিকিৎসা ব্যবস্থা করা, একটা বৃদ্ধ বাবার কষ্টটা একটু কমিয়ে নেওয়া, রাস্তাঘাটের উন্নয়ন এবং একটা সুন্দর সমাজ গঠন করা। এটাই হচ্ছে ফাহিম আল চৌধুরী ট্রাস্টের মেইন মটো। আমি আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি, জকিগঞ্জ কানাইঘাট থানা অর্থাৎ উপজেলা, জকিগঞ্জ কানাইঘাট উপজেলা শিক্ষার ক্ষেত্রে ইনশাআল্লাহ ফাহিম আল চৌধুরী ট্রাস্ট এমন ভূমিকা রাখবে যেন পুরা এন্টায়ার বাংলাদেশের মধ্যে সবচেয়ে শিক্ষিত উপজেলা হিসাবে আমরা সবার উপরে থাকি। আপনারা যদি একটু দেখেন, দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশ হচ্ছে একমাত্র দেশ যেই দেশের মধ্যে যে শিক্ষার বাজেটটা হচ্ছে 1.65%। অর্থাৎ আমাদের শিক্ষার বাজেটটা হচ্ছে খুবই কম, খুবই সামান্য। আমি আশা করি আগামী যেই গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক না কেন, আমি আশা করি তারা যেন সেটাকে মিনিমাম 5%-এ নিয়ে যায়। তারা যদি 5%-এ নিয়ে যায়, তাহলে আমাদের দেশকে আর একটু শিক্ষিত আমরা করতে পারবো, সমাজকে শিক্ষিত করতে পারবো এবং আমরা অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক এক্সপার্টই আমরা দেশের বাহিরে পাঠাতে পারবো এবং নিজের দেশের জন্য তারা কাজ করতে পারবে। আমি ফাহিম আল চৌধুরী ট্রাস্টের পক্ষ থেকে এই প্রথমবার আমরা একটা পেনশন স্কিম শুরু করেছি। পেনশন স্কিমটা শুরু করার মেইন কারণটা হচ্ছে যে আমরা অনেক কিছু, যেমন আমাদের যে শিক্ষক মণ্ডলী যারা আছেন, আমাদের শিক্ষক যারা আছেন, তারা হচ্ছে second to our parents. যেমন আমাদের বাবা মার পরে আমরা কিন্তু প্রথম শিক্ষাটা কিন্তু আমরা শিক্ষকদের কাছ থেকে পাই এবং তারা অসম্ভব, এমন শিক্ষক আছেন তারা কিন্তু অনেক অমানবিক জীবন যাপন তারা পালন করেন, সেটা তারা কখনো তাদের ছাত্রদের সামনে তারা কখনো বলে না। তাদের থাকে বুক ভরা কষ্ট। তাদের অনেক সময় দেখা যায় অনেক শিক্ষকদের ঘরের মধ্যে ঠিকমতো রান্নাও হচ্ছে না, কিন্তু তারা দিন রাত কষ্ট করে আমাদেরকে মানুষ করতেছে, কিন্তু আমরা কোনো কিছুই তাদের জন্য করতে পারি না। আজকে আমি আমার কোমলমতি ছাত্রছাত্রী, তোমাদেরকে আমি একটা কথা বলবো, শিক্ষার্থীদেরকে বলবো, দেখো, ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একসময় তোমাদেরকে অনেক বড় করবে, তোমরা বাংলাদেশের অনেক বড় বড় দায়িত্বতে থাকবে। তোমরা যেন এই জিনিসটা কখনো ভুলো না, তোমাদের শিক্ষকদেরকে কখনো ভুলো না, যারা তোমাদেরকে প্রথম শিক্ষা দিয়েছে। কারণ এই শিক্ষকগুলো তোমরা একবার দেখো যে এই শিক্ষকরা আমাদেরকে এত কষ্ট করে মানুষ করতেছে, কিন্তু আমরা আমাদের শিক্ষকদেরকে কি দিচ্ছি বিনিময়ে? কোনো কিছুই দিচ্ছি না। সো যখন তোমরা চাকরিজীবী হবে, আল্লাহ তোমাদেরকে অনেক বড় অবস্থানে নিবে। যদি তোমার পারিবারিক সামর্থ্য অনেক ভালো হয়, তোমার বাবা মার কাছে কানে কানে গিয়ে বলবে যে, "বাবা, আমার শিক্ষকের দিকে একটু তাকান।" এটা কিন্তু তোমাদের দায়িত্ব। সো আমি আমার এই স্যারদের প্রতি, শিক্ষকদের প্রতি আমি সম্মান রেখে বলতেছি, আমি এই পেনশন স্কিমটা শুরু করলাম 2025-এ যারা রিটায়ার্ডে গেছেন এবং জকিগঞ্জ এবং কানাইঘাট উপজেলার সেই শিক্ষকদের জন্য আমরা আপাতত এটা শুরু করলাম এবং ইনশাল্লাহ এটা this will continue. আমি আবারও আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, কিছুক্ষণ আগে আমাদের কোন একজন সম্মানিত ব্যক্তি বলছিলেন যে ফাহিম আল চৌধুরী ট্রাস্ট, আমার মনে হয় আমাদের ট্রাস্ট সেক্রেটারি বলছেন। আমি আসলে সত্য কথা বলি, আমার ট্রাস্ট সেক্রেটারি জনাব সাব্বির ভাই, উনি হচ্ছেন আমার জীবনের জন্য আমি মনে করি he is one of the most blessing person for me, because উনি নিরলসভাবে যে কাজ করে যাচ্ছেন, অনেক কষ্ট করতেছেন এই ট্রাস্টটাকে সুন্দর একটা নিয়ে যাওয়ার জন্য। আর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে আমার বড় ভাই, আমাদের ট্রাস্টের সম্মানিত সহসভাপতি এটিএম সেলিম চৌধুরী, আমার বড় ভাই, যিনি হচ্ছেন আমার পিতা সমতুল্য। এবং আজকে আমাকে যে এই জায়গায় আপনারা দেখতেছেন, এর পিছনে সব অবদানটাই হচ্ছে আমার বড় ভাই, আমার অন্যান্য ভাই বোন যারা আছেন লন্ডনে থাকেন সবাই, এবং আমার প্রয়াত বাবা মা। সম্মানিত এলাকাবাসী, আমি একটা কথা, আমি খুব মনোযোগ দিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদেরকে, যাতে আমি বক্তব্যটা খুব সংক্ষিপ্ত করে ফেলবো। আমি আমার স্নেহর ছাত্রছাত্রী যারা আছেন, শিক্ষার্থী, আমি তোমাদের সবার কাছে অনুরোধ করব, তোমরা আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো প্লিজ। সেটা হচ্ছে, আমরা লেখাপড়া করতেছি, শুধু লেখাপড়া করলে চলবে না, আমাদেরকে কিন্তু মানুষ হতে হবে। আমাদের সবার কিন্তু একটা ভিশন আছে সামনে যে আমরা obviously we want to be successful. So if you want to be successful, কিভাবে তোমাকে তোমার জীবনটা সাকসেস হবে, সেই কাহিনীটা তুমি আমার জীবন থেকে শুনে নাও। আমি আজকে আমার জীবনের এই সাকসেসের পিছনের দুইটা গল্প দিয়ে কথাটা আমি আজকের বক্তব্যটা শেষ করে দিব। আমার অনেকে অনেক সময় বলা হয় ফাহিম আল চৌধুরী ট্রাস্ট 2002 থেকে কাজ করতেছে, ফাহিম আল চৌধুরী as a person 2002 থেকে কাজ। এই 2002টা কেন? 2002টা হচ্ছে এই সময় আমার বাবা মারা যায়, 12 অগাস্ট 2002-তে আমার বাবা মারা যায়। আমি অনেক ছোট একটা শিশু ছিলাম। এরপরে হচ্ছে আমি আমার বাবার এই কাজগুলা কন্টিনিউ করে যাচ্ছি। আমার বাবা ওনার সাধ্য অনুযায়ী সবসময় এলাকার মানুষের জন্য, গরিব অসহায় মানুষের জন্য কাজ করে যেতেন। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলি সাকসেস, আমার জীবনের সাকসেস স্টোরি। আমার জীবনের সাকসেস স্টোরিটা হচ্ছে আমার প্রয়াত বাবা মা। আমার মা 2002 সালে আমার বাবা যখন মারা যায়, তখন আমার মা মোটামুটি সুস্থ ছিল। 2004-এ আমার মা অনেকটা আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। আর আমার যে অন্যান্য যে ভাই বোনরা আছে, they all preoccupied with their career, family, business, everybody is independent, শুধু আমি ছাড়া। তো আমি ছোটোখাটো ব্যবসা করতাম, আমি রিয়েল এস্টেটে ছিলাম, ছোটোখাটো ব্যবসা করতাম, খুব বড় আকারে কোনো ব্যবসা না। তো আস্তে আস্তে দেখা যাচ্ছে কি, একটা সময় আমার মার অসুস্থতা এমন আকারে হয়ে গেছে যে আমার মা ফুলি ডিপেন্ডেন্ট হয়ে গেছেন আমার উপরে। তো I have dedicated my entire life for my mom. আমি পুরা আমার জীবনটাকে উৎসর্গ করতে চাচ্ছিলাম আমার মায়ের জন্য। তো আমি কি করতাম আমার মায়ের সাথে, যেমন আমার ছোটবেলার দুই একটা এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি, যেটা আমার আম্মু আব্বু যখন ছিল তখন ওনারা যখন ঘুমাতো, ওনাদের পায়ের মধ্যে তেল মালিশ করতাম আমি, ওনাদেরকে ঘুম পাড়াতাম, এইগুলো করতাম ছোটবেলা। আম্মুকে হেল্প করতাম রান্নাতে, মানে অনেকটা লাইক একটা মেয়েদের মতো নারী, আমি ঘরের মধ্যে অনেক হেল্প এগুলা করতাম। তো যাই হোক, আমার চাইল্ডহুড ফ্রেন্ড নাই বললেই চলে, because my mom and my dad was my best friend. So আমি ওনাদের সাথে খুবই ক্লোজ ছিলাম। তো আমি যে আমার মা যখন অনেকটা আমার উপর ডিপেন্ডেন্ট হয়ে গেলেন, তখন কিন্তু আমাকেই রান্না করতে হতো, আমাকেই ঘর গুছাতে হতো। আমার মা যখন আরো অসুস্থ হয়ে পড়লেন, ওনার এমন একটা অবস্থা হয়েছে, ওনাকে শাওয়ার আমাকে নিজে করাতে হতো। আমি ওনার ছেলে, আমি একটা পুরুষ, ওনাকে শাওয়ার করাতে হতো। এরপরে হচ্ছে ওনাকে ঔষধ খাওয়াতে হতো। কোনো কোনো সময় ওনার কনস্টিপেট প্রবলেম এমন একটা খারাপ অবস্থা হতো যে আমি আমার নিজের নিজের যে ফিঙ্গার ইউজ করে আমার মার টয়লেট ক্লিন করে দিতাম। তো এটা হচ্ছে আমার জীবন। আমি এই জিনিসটা খুব এনজয় করতাম, যেহেতু she was my mother. তো আমি আবার খুব স্বার্থপরী ছিলাম একটা জায়গায়। আমার মা যখনই উনি, আমার মা খুবই ধার্মিক ছিলেন, খুবই আল্লাহভীরু ছিলেন। উনি লন্ডনের মতো জায়গায় উনার জীবনে কোনোদিন ঘর থেকে বাইর হন না, কোথাও যান না। উনি জায়নামাজের মধ্যে শুয়ে থাকতেন, এইরকম একটা অবস্থা ছিলেন। মানে according to me, she was my, আমার আল্লাহর ওলি ছিলেন আমার মা আমার কাছে। তো মজার যে ব্যাপারটা হচ্ছে, আমার মা যখন ফুলি ডিপেন্ডেন্ট হয়ে গেছেন, তো আমাকে এই কাজগুলা করতে হতো, আমার মার খেদমত করতে হতো। তো আমার মা যখন উনি জায়নামাজে বসে নামাজ পড়তেন, তখন আমি যতই কাজ থাকে না কেন, আমি দৌড় দিয়ে চলে আসতাম আমার আম্মুর পিছনে, এসে এক ভিখারির মতন হাত তুলে বসে থাকতাম। কারণ আমি জানি আমার মা যে এখন দোয়া করতেছে, এই দোয়াটা নিঃসন্দেহ কবুল। আমাকে যদি সামনে দেখে, আমার আল্লাহ সেই দোয়া কবুল করবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন উনি নিজে বলছে যে আমি বাবা মা এবং সন্তানের মধ্যে দোয়ার মধ্যে আমি কোনো ধরনের দেওয়াল রাখি নাই। তো আমি সেই রকম বসে থাকতাম, উনি যখন দোয়া করতো, তো আমার মা অনেক চোখের পানি ফেলে ফেলে আমার দিকে তাকাতো আর আমার জন্য দোয়া করতো, আমার মাথায় হাত বুলিয়ে দিত। এরপরে একটা সময় কি হয়েছে, আমার মা চিকিৎসা অবস্থা এমন একটা অবস্থা হয়েছে, মানে আমার মায়ের প্রাইভেট চিকিৎসা আমি করাতাম। সেই চিকিৎসা করাতে গিয়ে দেখা যায় আমার অনেক সম্পত্তি বিক্রি করতে হয়েছে, আমার অনেক শখের গাড়ি বিক্রি করতে হয়েছে। এমন এক অবস্থা হয়েছে আমার সবকিছু আমি বিক্রি করে ফেলেছি, শুধুমাত্র রয়েছে আমার ভিটা, যে বাড়িটাতে আমি থাকি। তো এই ভিটাটা এবং আমার মায়ের কিছু রেখে যাওয়া স্বর্ণ ছিল, হাতের মধ্যে চুড়ি টুড়ি এগুলা ছিল। তো একদিন আমি আমার আম্মুর স্বর্ণগুলাতে আমি হাত দিলাম, চিন্তা করলাম যে আমার আম্মু সুস্থ হয়ে গেলে আমি কিনে দিব। তো স্বর্ণটাতে হাত দিলাম, আমি স্বর্ণটা বিক্রি করবো আমার মায়ের চিকিৎসার জন্য, যেহেতু অনেক টাকার প্রয়োজন। ওই সময় আমার কলিজাটা মানতে ছিল না, আমি কি করি? তো সত্য যে কথা হচ্ছে, আমি তখন নিশা রাত্রে, আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে তাহাজ্জুদের সময় যদি সজদার মধ্যে পড়ে দোয়া করা হয়, আল্লাহ আপনাকে খালি হাতে দেবে না। আমি সজদার মধ্যে পড়ে জায়নামাজের মধ্যে কামড় মেরে ধরে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভিখারির মতন আমি কান্নাকাটি করতেছিলাম যে আল্লাহ, আমার মায়ের স্বর্ণটাতে যেন আমার হাত দিতে না হয়। তো আমি অলমোস্ট সবকিছু বিক্রি করেছি। ওই সময়টা বেশ এই আমার মা দুই একদিনের মধ্যেই আমার আম্মা মারা যায়, আমার আম্মা ইন্তেকাল করে। অর্থাৎ আমার আল্লাহ আমার মার স্বর্ণটাও বিক্রি করতে দিল না, আমার ভিটা বাড়িটাও বিক্রি করতে দিল না, আমার মাকে আমার আল্লাহ নিয়ে গেল। তো আমি কথাটা এই জন্য বলছি, আমার মা মারা যাওয়ার পরে তখন আমার দুনিয়াটা সবচেয়ে বেশি অন্ধকার হয়েছে। এবং সবচেয়ে সত্য কথা হচ্ছে, আমি একমাত্র ব্যক্তি আমার পরিবারের মধ্যে এতিম হয়েছিলাম।
কারণ I was single, আমার কেউ ছিল না, একা বাড়িতে থাকতাম, অনেক কষ্ট হতো। আমি অ্যান্টি ডিপ্রেশন মেডিকেশন খেতে হতো, আমি অনেক ডিপ্রেসড হয়ে যেতাম। এরপর আস্তে আস্তে যখন আমাকে ডাক্তাররা পরামর্শ দিল যে তোমাকে যে ব্যস্ত থাকতে হবে, তোমাকে এমন কিছু করতে হবে যে তোমাকে নিজেকে বিজি রাখো, তখন আমি আবার বিজনেসে স্টার্ট করলাম। তোমরা শুনলে অবাক হবা, আমি যেটাতে হাত দিয়েছি সেটাই স্বর্ণ হয়ে গেছে, যে মাটিতে হাত দিয়েছি সেই মাটিটা স্বর্ণ হয়ে গেছে। আমার মায়ের ওই যে হাঁটুগালা দিয়ে মাটিতে বসে সজদা করে করে দোয়া করে গেছে তার খেদমত করার জন্য, আলহামদুলিল্লাহ আজকে আমি কয়েক হাজার কোটি টাকার মালিক হয়েছি। সো আমার জীবনের এই সাকসেসটার পিছনে সব অবদান হচ্ছে আমার প্রয়াত বাবা মা, বিশেষ করে আমার মায়ের দোয়া। তো আমি তোমাদেরকে বলবো, তোমরা একদিন অনেক বড় হবা। দেখো, মানে আজকালের যুগে আমরা ছেলেমেয়েরা অনেকে যেটা করি, আমরা একটা মোবাইল ফোন কিনি, ফ্লেক্সি লোড করি, এই করি সেই করি, ইন্টারনেটে ডাটা কিনতে হয়, মানে অনেক, মানে আমরা কি কখনো চিন্তা করছি আমাদের বাবা মার জন্য আমরা কিছু করছি? তুমি একটা কাজ করো, তোমার জীবনের সাকসেস স্টোরি আমি বলে দেই। তোমার জীবনের সাকসেস স্টোরি না, কোথাও না, তুমি তোমার জীবনের সাকসেস স্টোরি হচ্ছে তোমার মায়ের পায়ের নিচে। তুমি বিশ্বাস করো, তোমাকে এটা মানতে হবে। তোমার বাবা যখন বাহিরে যায়, সে যদি একজন ব্যবসায়ী হয়, সে যদি একজন চাকরিজীবী হয়, যেই হোক না কেন, তোমার বাবা দেখবা বাসার মধ্যে আসে, ঘরের মধ্যে আসে, তোমার সাথে হাসি খুশি করতেছে, এটা কিন্তু অনেকটা অভিনয়ের মতন। হয়তোবা তোমার বাবা সেই দোকানের মধ্যে ছিল, কোন একটা মানুষ তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার বাবাকে ইনসাল্ট করেছে, তোমার বাবা হয়তো এত কষ্ট করেছে, ওর মাথার ঘামটা পায়ের মধ্যে ফেলেছে, অনেক কষ্ট করে আসছে, ঘরে এসে তোমার সামনে হাসি মুখে আছে, এটা কিন্তু এক বাবার অভিনয়। তোমার মা কষ্ট করে রান্না করতেছে, কিন্তু তোমার মাই জানে তোমার বাবা কি কষ্ট করে আসছে। কাজেই তোমাদেরকে আমি এই কথাটা বলবো, বাবা মাকে তোমরা কষ্ট দিও না। তোমরা যদি বাবা মাকে কষ্ট না দাও, আমি আল্লাহ জাতের কসম করে বলি, তোমাদের জীবনে কোনো কিছু করতে হবে না, সম্পদ, সাকসেস সবকিছু তোমাদের পায়ের নিচে এসে পড়বে। আমি এই জায়গা থেকে বাইরে আমি আরেকটা কথা বলি। আমাদের দেশের মনে করো যে বর্তমানে যেহেতু এখন নির্বাচনের মৌসুম, আমরা অনেক মানুষ, আমরা হচ্ছে অনেক ধরনের মতাভেদ থাকে, অনেক রকম দলীয় মতাভেদ থাকে, এবং আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, আপনি যে দল করেন আপনার অপোনেন্টকে আমরা কিন্তু খারাপ চোখে দেখি, খারাপভাবে দেখি, সে এই দল করে, ওই এই দল করে, এইগুলা বলে বলে আমরা কিন্তু ভালোবাসা আমাদের মধ্যে আর থাকতেছে না। আপনি যদি একটা দলের মতাদর্শী হন, আপনি অন্য দলের মতাদর্শীকে খুব ছোট করে দেখেন, এই জিনিসটা কিন্তু ঠিক না। ওরাও মানুষ, আপনিও মানুষ, আমিও মানুষ।
আমরা যেন মানুষের সাথে কখনো জুলুম না করি। আল্লাহ ওয়াস্তে, সে যে যে দলের মতামত হোক না কেন, আমরা কিন্তু একই এলাকার মানুষ, এই এলাকায় আমাদের জন্ম, এই এলাকায় আমরা থাকি, এই এলাকা হচ্ছে আমাদের এলাকা, আমাদের মাতৃভূমি। আল্লাহ ওয়াস্তে যেন কে কোন দল করলো না করলো এগুলার দিকে আল্লাহ ওয়াস্তে আমরা যেন না তাকাই। আমি ছোট একটা কাহিনী বলি, দিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করব। যখন নির্বাচনের, আমি যারা এখানে আমাদের সম্মানিত সাংবাদিকবৃন্দ আছেন, অনেকে কথাটা রেকর্ড করতেছেন, অন রেকর্ড আমি আজকে একটা কথা বলি। আমি যখন বাংলাদেশের নির্বাচনের নমিনেশন টমিশন এগুলো দেওয়া হচ্ছে, ওই দিন কোনো একটা কারণে, যে কোনো একটা কারণে হঠাৎ করে আমি একদিন জনাব তারেক রহমান সাহেবের সাথে একটা কফির আড্ডায় জনাব তারেক রহমান সাহেবের সাথে আমি কথা বলতেছিলাম। কথা বলতে বলতে গিয়ে আমি বললাম যে এই দেশে বাংলা, যে আমি বললাম যে স্যার, আমি কিন্তু কোনো নির্বাচন টির্বাচন কিংবা পলিটিক্সের মধ্যে আমি নাই, আল্লাহ ওয়াস্তে আমাকে মুক্ত রাখেন, আমি এগুলা থেকে দূরে থাকি। এটা কেন বলতেছি সেটা আপনারা অনেকে বুঝতেছেন, আমি নিজ থেকে এগুলা বলতে চাচ্ছি না, যেহেতু এখানে ছাত্রছাত্রীরা আছে, এটা একটা শিক্ষামূলক এলাকা। আল্লাহ ওয়াস্তে আমাকে দূরে রাখেন, আমি কোনো ধরনের, এই কফির আড্ডার মধ্যে বলছিলাম যে কোনো পলিটিক্স এগুলাতে আমি নাই। তো উনি অনেক অবাকভাবে আমার দিকে তাকিয়েছিলেন অনেকক্ষণ। এরপরে হাসি মুখে বললেন, তুমি কি পলিটিক্স পছন্দ করো না বলছো? আমি বলছি, পলিটিক্স পছন্দ করি, কিন্তু পলিটিক্সের মধ্যে যে নোংরামি, হিংসাত্মক রাজনীতি, এইগুলো আমার ভালো লাগে না, এই জন্য আমি পছন্দ করি না। তো উনি বললেন, তুমি তো অলরেডি রাজনীতি করতেছো, কারণ তুমি যে সমাজ সেবা করতেছো, তুমি তোমার সমাজ সেবা করে যাও, এটাই তোমাকে সুইট করে, এবং আমি মনে করি তোমাকে এটাই তুমি করে যাও। এবং উনি একই সময় আমাকে বললেন যে, আমি ওনার কথাবার্তা থেকে যে জিনিসটা আমি সবসময় আঁচ করেছি এবং ওই সময় বুঝতে পেরেছি যে হিংসাত্মক রাজনীতি উনিও পছন্দ করে না। তো এটা হচ্ছে আমি একটা উদাহরণ হিসাবে দিলাম, কেন দিলাম সেটা যারা বিবেকবান আছেন আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আমি, আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদেরকে আবারও বলবো, যদি জীবনে সাকসেস পেতে চাও, একটা জায়গায় তোমাদের সাকসেস, আর সেটা হচ্ছে তোমার বাবা মার পায়ের নিচে। বিশ্বাস করো, আর কোথাও তোমাদের যেতে হবে না। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।